তো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এখন যাচ্ছি ক্ষেত জ্বালা করতে, যার কারণে আগামীতে আমরা ধান লাগামু। আর এই ধান থেকে পিঠা হইবে, ধান থেকে ডাইরেক্ট পিঠা হইবে, কোনো চাউল টাউল নাই, ডাইরেক্ট পিঠা হইবে। এখন আমাদের সাথে আছে অনেক দর্শক। আমরা এখন আছি কোলার মধ্যে, অনেক চুলকাইতে আছে। ওই একজন প্লেয়ার সামনে হাঁটতে আছে। আরে এ কিরে কিরে ফরিং গেলে উঠরে কিরে সুমন ভাই, ওইটা দিলে স্কুল বুঝছেন। এখন হাঁটতে থাও, হাঁটতে থাও, লগে আছে দুইটা বিড়ি, যেটা ইউটিউবে ছাড়লে কিনা কপিরাইট খাইতে পারি। তুমি যে যাই কই তুমি এই পোতে মতে ধুর বেড়া পয়জন ময়জন ধুর বেড়া। একটা সময় ওইটা তো উঁচু হয়, ধুর বেড়া। কোনটা কোনটা খেত কোনটা? ওইটা এন্দা পিলের মিলের দেখি তো।
এই লাডি আয় না ওই লাডি।
তো গাইস, এখন আবার খেত জ্বালা করার পর দেখা হইবে।